আমাদের শিক্ষার্থীদের উপর ভিত্তি করে বিভিন্ন রাজনৈতিক দল তারা মাথাচাড়া দিয়ে উঠতেছে। তো আমরা তাদের বিরুদ্ধে শক্ত হাতে অবস্থান নেব, যেন তারা দেশে কোনো রকমের নৈরাজ্য সৃষ্টি করতে না পারে। প্রশাসন যদি কর্মবিরতি থেকে ফিরে আসেন এবং ইনশাল্লাহ তখন আমরা শিক্ষার্থীরা ঘরে ফিরে যাব, তখন ইনশাল্লাহ প্রশাসন সবকিছু দায়ভার নেবেন।
আমরা ছাত্ররা নিজ উদ্যোগে হচ্ছে নতুন করে রং পরিষ্কার করার কার্যক্রম করছি, যাতে হচ্ছে বিশ্ববাসী আমাদের দেশকে নতুনভাবে অথবা খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি আমরা আমাদের দেশকে।
কর্মসূচি তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা সংগ্রাম করে অবৈধ সরকারের পতন করছি। এর পাশাপাশি এখন যেহেতু সরকারের পতন হয়ে গেছে, এখন দেশটা তো আমাদের, এর সংরক্ষণ, এর পরিষ্কার পরিচ্ছন্ন যাবতীয় সবকিছুই আমাদের উপর দায়িত্ব মানে আমাদের ছাত্রদের দায়িত্ব। মূলত এই প্রস্তাবনার লক্ষ্যেই আমরা আমাদের রাজীবপুর উপজেলা থেকে কার্যক্রম শুরু করছি যে আমরা উপজেলায় যারা আছি আমাদের উপজেলাটা অবশ্যই আমাদের সুন্দর করতে হবে। এর মাঝখানে ধরেন আমাদের পাইলট স্কুল, আমাদের কেন্দ্র পাইলট স্কুল, এই স্কুলে ফার্স্ট কাজ আমরা পাইলট স্কুল শুরু করছি। পাইলট স্কুলে শহীদ মিনার আছে, কানারা কিনারা রং করবো, রং নিয়ে আসছি, সবাইকে দিয়ে কাজ করায় আমরা মূলত পাইলট পরিষ্কার করব। তারপরে গার্লস স্কুল আছে আমাদের রাজীবপুরের স্কুলগুলো পরিষ্কার করব। এরপরে বাজারে হাত দিব কালকে, তারপরের দিন আমরা রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাব, রাজীবপুর উপজেলা পরিষদ আছে। এভাবে আমরা আমাদের কার্যক্রমটা আমাদের উপজেলাতে সুন্দর করার চেষ্টা করতেছি।
অবশ্যই আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ আশা করি, কারণ প্রত্যেকটা দেশের নাগরিকের ইচ্ছা তারা স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে তারা চলাফেরা করবে, প্রত্যেকের বাক স্বাধীনতা থাকবে, প্রত্যেকের জীবনের নিরাপত্তা থাকবে। সেই উপলক্ষে আমরা এই দেশ স্বাধীন করেছি। আপনারা দেখেছেন বিগত 17 বছরে শেখ হাসিনা যেভাবে আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, আমাদের কোনো নিরাপত্তা ছিল না। কিন্তু এখন আমরা এই মুক্ত আকাশে সুন্দরভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে চলাফেরা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সংস্কার কাজ করতেছি। বিগত এই কয়দিনে যে পরিমাণ দেশে হট্টগোল হয়েছে, যে পরিমাণ ভাঙচুর হয়েছে, তার জন্য ছাত্রদের উপর এই দায় চাপানো যায় না, কারণ সরকার এটার জন্যই দায়ী, কারণ তিনি এই শিক্ষার্থীদের উস্কিয়ে দিয়েছিলেন। আর এখন যেহেতু আমরা স্বাধীন, সেই লক্ষ্যে আমাদের এই নতুন দেশকে আমরা নতুনভাবে সাজানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের উপজেলা দিয়েই শুরু করেছি। এমনকি আপনারা আরও দেখতে পারবেন যে ঢাকাতে শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোল করতেছে, তারা প্রশাসনকে হেল্প করতেছে, তারা যতটুকু পারতেছে সার্বিকভাবে সব জায়গায় তাদের নিজেদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করতেছে।
আমরা জানি যে বর্তমানে মানে দেশের যে প্রশাসন আছে তাদের উপরেও বিভিন্ন মানে হামলা হচ্ছে, তাদেরকে মানুষ বিভিন্নভাবে ঘৃণার চোখে দেখতেছে। তো যেহেতু তারা বর্তমানে কর্মবিরতিতে আছে, মানে তারা আন্দোলন তারাও করছে, সেই হিসাবে আমাদের শিক্ষার্থীদের মানে একটা নৈতিক দায়িত্ব হয়ে গেছে মানে দেশের মানুষের মানে করা, দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। যেহেতু আমরা একজন স্বৈরাচার পতন করেছি এবং আমরা দেশকে আবার নতুনভাবে স্বাধীন করেছি, সেহেতু আমাদের শিক্ষার্থীদের এটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা দেশের জনগণের আমরা নিরাপত্তা দেব, বিভিন্ন অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি, যে কোনো সহিংসতা আমরা রক্ষা মানে প্রতিরোধ গড়ে তুলব। এবং আমরা বর্তমানে দেখতে পারতেছি যে এই আমাদের শিক্ষার্থীদের উপর ভিত্তি করে বিভিন্ন রাজনৈতিক দল তারা মাথাচাড়া দিয়ে উঠতেছে। তো আমরা তাদের বিরুদ্ধে শক্ত হাতে অবস্থান নেব, যেন তারা দেশে কোনো রকমের নৈরাজ্য সৃষ্টি করতে না পারে। এবং আমরা জনগণের নিকট আমাদের আবেদন রইল যেন তারা তাদের নিজের অবস্থান থেকে তারা সকলে প্রতিরোধ গড়ে তোলে এবং প্রশাসন যদি কর্মবিরতি থেকে ফিরে আসেন এবং ইনশাল্লাহ তখন আমরা শিক্ষার্থীরা ঘরে ফিরে যাব, তখন ইনশাল্লাহ প্রশাসন সবকিছু দায়ভার নেবেন ইনশাল্লাহ।
এই কার্যক্রমের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এই দেশে আপাতত সংস্কার প্রয়োজন, তো আমরা ছাত্ররা নিজ উদ্যোগে হচ্ছে নতুন করে রং পরিষ্কার করার কার্যক্রম করছি, যাতে হচ্ছে বিশ্ববাসী আমাদের দেশকে নতুনভাবে অথবা খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি আমরা আমাদের দেশকে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো আছে, সেই সাথে নতুন রং, শহীদ মিনার পরিষ্কার করছে আমাদের শহীদদের স্মরণে, আর বাকি কাজগুলোও করব।